বন্দে মাতরম। আচ্ছা চলো খেলি, দেন খেলার মাঝে মাঝে এসে একটু একটু ভ্লগ বানাবো। ফোনটা এখানে রেখে গেলাম। বাঙালি এই 5টা দিনের জন্য 365 দিন অপেক্ষা করি আমরা। চাকলা কচুয়া যাবে, ফুল গাড়ি রেডি, একের পর এক গাড়ি ছাড়ছে। আমরা জিতে গেছি দুবার, আমি করেছি আজকে। Good morning everyone, welcome back to my channel. আজকে 15ই আগস্ট, হ্যাপি Independence Day সবাইকে। 79 Independence Day এটা, ঠিক আছে তো, মানে 79 বছরে পড়লো দেশ স্বাধীন হওয়ার পরে। আর কালকে হচ্ছে জন্মাষ্টমী, আজকে হচ্ছে জন্মাষ্টমীর আগের দিন, মানে 15ই আগস্টের দিন সবাই যাবে চাকলা কচুয়া ধাম। তো আমি তো দুবার কচুয়া গেছি, একবার চাকলা গেছি, আমার মনের আশা পূর্ণ হয়ে গেছে। তো আজকে রাস্তায় আমাদের যেরকম প্রসাদ দেয় সবাইকে ওরকম দেবে, সেখানে যাবো সন্ধ্যাবেলায়। দেন আজকে আমাদের ক্লাবের খেলা হওয়ার কথা ছিল 15ই আগস্ট উপলক্ষে সদস্যদের। এখন যাবো একটু ক্লাবের দিকে, দেখি পতাকা উত্তোলন হয়ে গেছে কিনা। এইদিকে পতাকা উত্তোলন হয়ে গেছে, এসে দেখি ক্লাবের এখানে এসে দেখি পতাকা উত্তোলন হয়ে গেছে, ঠিক আছে তো। প্রায় 10টার সময় এসেছি, একটু লেট হয়ে গেছে, আর সকাল সকাল পতাকা উত্তোলন হয়ে গেছে। আজকের ওয়েদারটা জাস্ট দেখো, ঠিক আছে তো, মানে এই কিছুদিন এরকম নীল সাদা আকাশ, এটা দুর্গাপুজোর আগে এই ওয়েদারটা খুব দেখা যায়, ঠিক আছে। বাতাসে পুজো পুজো গন্ধ, আর মাত্র কয়েকটা দিন তারপরেই ঢাকের কাঠি বাজবে প্রতিটা পুজো মণ্ডপে প্যান্ডেলে। আলাদাই আনন্দ, এক্সাইটেডমেন্ট। বাঙালি বাঙালি এই 5টা দিনের জন্য 365 দিন অপেক্ষা করি আমরা। ওয়েদারটা জাস্ট দেখো। বাড়ি এলাম, সকালের ব্রেকফাস্টটা করে নিই, খুব খিদে পেয়েছে। এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট, রুটি আর আলুর তরকারি। বন্দে মাতরম। ছোটবেলায় যখন আমরা স্কুলে যেতাম, এরকম একটা পতাকা, বিস্কুট, লজেন্স আনতাম, ভালো লাগতো। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন, তারপরে 15ই আগস্ট, তো সেই ছোটোবেলাটাকে মিস করি। কিন্তু ঋষিকা এসছে আমাদের বাড়ি, ওই স্কুল থেকে এরকম পতাকা এনেছে, সুন্দর সেজেছে। ওকে আসতে বলছি, ও আসতে লজ্জা পাচ্ছে। মানে পুচকু পুচকু বাচ্চারা কোথায় ফোনের সামনে আসবে, ছবি তুলবে, ভিডিও করবে, তা না, ও শুধু লজ্জা পায়। গাইজ হাই, বাজে এখন 4:27। এখন বাইরের দিকে বেরোলাম, একটু আগে বেরিয়েছিলাম দুপুরে লাঞ্চ করে, ঠিক আছে তো। যারা চাকলায় যাবে তারা প্রায় আমাদের পাড়ার থেকে অনেক বড় গাড়ি করেছে, ডিজে টিজে বাজাতে বাজাতে যাচ্ছে, বেশ দেখছিলাম গান টান চলছিল, জানি না ওরা চলে গেছে কিনা। সন্ধ্যাবেলায় আজকে আমাদের নিজেদের মধ্যে খেলা হবে, ক্লাবের কিছু সিনিয়র জুনিয়র মিলে, যেহেতু 15ই আগস্ট, আর রাতে হবে পিকনিক। চাকলা কচুয়া যাবে, ফুল গাড়ি রেডি, একের পর এক গাড়ি ছাড়ছে। এই গাড়িটা সব থেকে বড়, একদম ভালো করে সাজিয়ে ডিজে টিজে লাগিয়েছে। সন্ধ্যাবেলায় খেলবো আমরা, ঠিক আছে তো। আর ওয়েদারটা তোমাদেরকে একটু দেখায়, জাস্ট ওয়েদারটাকে দেখো, মাথার উপর থেকে প্লেন উড়ে যাচ্ছে, ও দারুণ weather।
A few moments later.
আমি আর কৃষ্ণদা বেরিয়েছি, বেরিয়ে লোকনাথ যেহেতু সবাই যাচ্ছে, তো রাস্তায় এরকম প্রসাদ দিচ্ছে, এটা খেতে খুব ভালো লাগে। তো এখানে পোলাও আলুর দম দিয়েছে, আমি আর কৃষ্ণদা রয়েছি আমাদের লোকনাথ মন্দিরের পাশে, খুব ভালো লাগছে। এই প্রসাদ খেয়ে পাড়াতে যাবো, গিয়ে খেলা হবে, খেলবো, পিকনিক হবে, সমস্ত কিছু মজা হচ্ছে। এই হচ্ছে পোলাও প্রসাদ, আর ওইদিকের ক্রেজটা এরকম, ওইদিকে প্রচুর লোক যাচ্ছে, ঠিক আছে তো। এই হচ্ছে আমাদের লোকনাথ মন্দির, এখানেও প্রচুর লোকে এসে জল ঢালে অ্যান্ড এখানেও প্রসাদ খাচ্ছে, ঠিক আছে। আমি আর কৃষ্ণদা বেরিয়েছি, ঠিক আছে। এই জিনিসটা খুব ভালো লাগে এরকম প্রসাদ খাওয়া। ওইদিকে পাড়ায় খেলা শুরু হয়ে গেছে, আমরা খেলা বাদ দিয়ে এসে প্রসাদ খাচ্ছি, বুঝতে পারছো তো কেমন এই জিনিসটাকে ভালোবাসি অ্যান্ড ভালো লাগে। ও খেলবে মনে হচ্ছে আমাদের সাথে। এদিকে আয়। সবাই আস্তে আস্তে আসছে, খেলা হবে এখন। এইদিকে সবাই খেলতে নেমে গেছে, ঠিক আছে তো। দুটো টিম করে খেলা হচ্ছে, আমিও এসে গেছি জার্সি প্যান্ট পরে। এদিকে আমাদের টিম এই, কিন্তু মাঠের অবস্থা খারাপ, খালি পায়ে খেললে একটু চাপ রয়েছে। যাই হোক, আমি কি সুব্রতদের টিমে? আমি কি তোদের টিমে? তোদের টিমে তো ব্যাস, তাহলেই হবে। বাবুদা কাদের টিমে? বাবুদা তুই কাদের টিমে? বাহ, এ জার্সিটা দে বাগচি, তাড়াতাড়ি দে। ওদের টিমের সাথে আমাদের টিমের খেলা। টিম গোছানো হয়ে গেছে, চলো খেলি, দেন খেলার মাঝে মাঝে এসে একটু একটু ব্লগ বানাবো। ফোনটা এখানে রেখে গেলাম। আমার আগে বলেছি একটা গোল করবো, একটা গোল করে উঠে আসবো। আমি ফুটবল প্র্যাকটিস করি না, তাও এত সুন্দর খেললাম, দুটো গোল আমি করেছি, সুন্দর একটা সেলিব্রেশন করলাম। সুজয়ের কাছে আমি ফোনটা দিয়েছিলাম, ওকে বললাম ভিডিও করবি, ও আমার সেলিব্রেশনের ভিডিওটা করেনি। ট্রফিটা স্টেজের উপরে ছিল, আমি ট্রফিতে গিয়ে চুমু খেয়েছি। এখন হাফ টাইম হয়েছে, সবাই বসে আছে। খেলার ফলাফল 2-0, আমাদের 2, এদের 0। আর এই যে আমাদের ক্যাপ্টেন, ক্যাপ্টেন একটু ফুটি হলে ভালো হতো।
হ্যাঁ হবে তো, ফুটি, থামস আপ, কোল্ড ড্রিঙ্কস সবই হবে।
হ্যাঁ হ্যাঁ, তা একটু যদি হতো এখন, নাকি খেলার শেষে কোনটা?
খেলা শেষে, খেলা শেষে, এখন খেলে হাঁপিয়ে যাবে।
আচ্ছা, ক্যাপ্টেন যখন বলেছে, ক্যাপ্টেন দুটো গোল হয়েছে না, সেখানে একটা গোল বাদ দাও, একটা গোল হয়েছে,
না দুটো গোলই হয়েছে, কেন একটা গোল বাদ কেন?
2 হয়েছে, না না 2 না, 2-0 হয়েছে। এরা আপাতত 0, ইজি গোল করতে পারিনি, আমার কথা বলে 0, ঠিক আছে তো। আর ওখানে ট্রফি ছিল, ট্রফিতে সুন্দর আমি সেলিব্রেশন করেছি। সুজয় হচ্ছে ভিডিওটা তুলতে পারিনি। আমরা জিতে গেছি, দু গোল আমি করেছি, আজকে জিতেছি, হেভি মজা হয়েছে। আর গাইস আমরা হেরে গেছি আজকে। ফাইনালি আমরা চ্যাম্পিয়ন নিয়েছি, দু গোলই করেছি। এই সমস্ত ছেলেরা গোল করতে পারে না। এই যে গাইস দুটো গোল করে এত বড় ট্রফি। ইয়েস, আজকে 15 আগস্ট উপলক্ষে সদস্যরা সবাই খেলেছি, বেশ মজা হয়েছে। যাই হোক গাইস, হ্যাঁ এবার রান্নাটা করতে হবে। খেলাধুলো শেষ, বেশ মজা করে খেললাম সবাই মিলে, নিজেদের মধ্যে চ্যাম্পিয়ন আমরা নিয়েছি। ট্রফি ছবি ছাড়বো ফেসবুকে এখন, তোমরা ইউটিউবের কমিউনিটিতে আমি পোস্ট করবো, দেখে নিও। দেন এখন বাড়ি এসে, মানে বাড়ি গিয়ে এখন স্নান করে ফ্রেশ হয়ে যাবো রান্না করতে, কারণ বেশি না, আমরা 25 জন পিকনিক করছি, 25 জনের বেশি লোক তো নয়, তো 25 জনের রান্না আমি করতে পারি আর পিকনিকে তো আমি রান্না বাড়া করতাম। তো এখনও আমাকে বললো রান্না কর, তোর হাতে রান্না আজকে খাবো। তো ফ্রেশ হয়ে যাবো এখন পিকনিকের রান্না করতে। বাড়ি এলাম, ফ্রেশ হলাম, বাজে এখন 8:45, এখন যাচ্ছি। আর ওইদিকে মা বানাচ্ছে নাড়ু, যেহেতু কালকে জন্মাষ্টমী, আজকে রাত 12টার পরে গোপুসোনা যা যা নিয়ম আছে ওইগুলো দিদি পালন করবে। মা দিদি গেছিলো বাজারে ফুল মিষ্টি, তারপরে পুজোর যাবতীয় যা লাগে সেগুলো আনতে। বাট বাড়ি এসে মা দিদি একটা জিনিস দেখে, আমি জানি ওরা সন্ধ্যেবেলার মধ্যে চলে আসবে, আমি বাড়ি এসে নর্মালি জামা প্যান্ট ছেড়ে খেলার জার্সি প্যান্ট পরে মাঠে চলে গেছি। এখন বাড়ি এসে ফ্রেশ হলাম, দিদি বলছে তুই কি ঠাকুর ঘরের এখানে এসেছিলিস? আমি বলছি না তো আমি আসবো কেন, আমি ঘরের লাইট জ্বেলে বাইরের লাইট জ্বেলে আমি বেরিয়ে গেছি। আমাদের গীতার ওখানে একটা কয়েন রয়েছে, টাকার কয়েন তো মা, ওটা টাকার কয়েন, বড় ভারী বেশ মোটা। ওই টাকার কয়েনটা দিদি যখন সেবা দিচ্ছে, হ্যাঁ
আমরা বাড়ি এসেছি, এসে দেখি এই কয়েনটা আমাদের এখানে থাকে, এইখানটায় থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বাড়ি এসেছি, এসে দেখি এই কয়েনটা এখানে ফেলা ছিল।
এই কয়েনটা থাকে এইখানটায় গোপুসোনার পাশে গীতার উপরে, কয়েনটা দিদি এসে দেখে এই জায়গাটায় পড়ে রয়েছে। মানে আমি শুনেছি এগুলো যে খুব অলৌকিক জিনিস, আর গপু আমাদের বাড়িতে এসছে, মানে সৃষ্টিকর্তা খুব অলৌকিকভাবে এসছে, আর খুব মানে অলৌকিক জিনিস হয়, ঠিক আছে। তো আমাদের বাড়ি তো এরকম দিদি এসে দেখে ওই টাকার কয়েনটা অত দূরে পড়ে রয়েছে, যেহেতু সেবা দিতে দেরি হয়েছে, দিদিরা মা এসে তারপরে দিদি ফ্রেশ হয়ে তারপরে এখন সেবা দিয়েছে, ঠিক আছে। যাই হোক, এখন বাজে 8:45, আমি যাচ্ছি পিকনিকের ওখানে। তো ফাইনালি রান্না করছিলাম, তো প্রথমে কোনো ক্লিপ নিইনি। রান্না প্রায় মাংস কষে এসছে, আলু ফালু দিয়ে কালারটা এরকম এসছে। অনেকদিন বাদে এরকম বড় পিকনিকের রান্না আমি করছি, প্রায় 25 জনের। ভাতটা এই ওভেনে বসাবো এখন। সবাই আছি, সুন্দর বিকেলে খেলা করলাম, এখন রাতে মাংস আর ভাত গরম গরম খাবো দাবো। এখন অলমোস্ট 10:45 বাজে, 11:30টার মধ্যে I think রান্না হয়ে যাবে, ঠিক আছে তো।
পালা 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 সব পালা।
এইদিকে মাংস ফুটছে, জল দিয়ে দিয়েছি, জলটা একটু ফুটে জলটা টেনে নেবে, আলু মাংস দুটোই একটু সিদ্ধ হয়ে যাবে। দেন কালারটা কিন্তু এরকম কালার এসছে। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে যাবে। ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় 10:45। রান্না অলমোস্ট ডান, প্রায় শেষের পথে। রান্না করছি, গরমে ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ, ঠিক আছে তো। যাই হোক, রান্না অলমোস্ট ডানের পথে, খাওয়া দাওয়া করবো, গান বাজনা হবে, একটু নাচানাচি করবো। দেন তো গাইজ আমরা রাতে খেতে বসে গেছি মাঠে, মাঠে খেলেছি, মাঠেই খাচ্ছি। পিকনিক মানে যেখানে খুশি খাওয়া দাওয়া। এদিকে পান্ডা রয়েছে ভাই, প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে। প্রায় রাত বাজে এখন 11:45। গরম গরম মাংস আর ভাত একটু খাই, খিদে পেয়েছে, ভীষণ পরিমাণে খিদে পেয়েছে। এই যে মাংস ভাত দারুণ হয়েছে।
রান্না করলে
এদিকে সুব্রত, এইদিকে তুষার, এইদিকে পান্ডে, এইদিকে আমি। এদিকে দিদি এখন পুজো দিচ্ছে। রাত প্রায় 12টা এখন 15 বাজে। এদিকে গপুকে ফুলের মালা, মুকুট এবং ফলের মালা পরিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। Good morning next day. আর সকাল সকাল দিদি, সকালে মা দিদি উঠে তালের বড়া, তারপরে লুচি, সুজি, মালপোয়া এই সমস্ত বানাচ্ছে। এখন দিদি মালপোয়া বানাচ্ছে। দেন সমস্ত কিছু করার পরে গুছিয়ে দেন আবার পুজো শুরু হবে। আজকে জন্মাষ্টমী, সবাইকে জানাই হ্যাপি জন্মাষ্টমী। জন্মাষ্টমী উপলক্ষে বাড়িতে পুজো, গতকাল রাত থেকেই তো পুজো শুরু হয়ে গেছে, রাত 12টার পর থেকে। এখন দিদি বানাচ্ছে এটা কি তালের বড়া?
এটা মালপোয়া, তালের বড়া হয়ে গেছে, এখন মালপোয়া হচ্ছে।
তালের বড়া হয়ে গেছে, হ্যাঁ।
গোপু সোনাকে তালের বড়া করে দিয়েছি, এখন মালপোয়া করা হচ্ছে, লুচি সুজি হবে।
আচ্ছা, এটা হচ্ছে মালপোয়া।
মালপোয়া।
এখন যাচ্ছি দোকানে একটু চিনি নিয়ে আসতে। আর বাইরের ওয়েদারটাকে জাস্ট দেখো, আকাশটা কত সুন্দর লাগছে। বাইরে যা রোদ আর গরম ভাই। চিনি নেওয়া ডান। এই যে বৌদি চলে এসছে, বৌদি এসে এখন লুচি ভাজছে। ভালো লাগছে লুচি ভাজতে? হ্যাঁ,
গোপুর জন্য ভাবছি ভালো লাগবে না।
আলাদাই অতিথি এসছে বাড়িতে। এদিকে লুচি ভাজা চলছে। তো শেষ, সবাই প্রসাদ তোসাদ নিয়ে চলে যাচ্ছে।
আবার আসবো।
এদিকে দিদি আমাকে প্রসাদ দেবে এখন।
আচ্ছা।
বাজে এখন 4:30। আর আমার সাথে যেই ভাই ভিডিও করতে যায় শানু, ঠিক আছে তো, ও এখন গাড়ি নিয়ে চলে এসছে। ও নতুন কিনেছে এটা যাওয়া গাড়ি।
কেমন হয়েছে বলো গাড়ি?
ভাই দারুণ হয়েছে, ও ব্লগ বানাচ্ছে, খুব সুন্দর হয়েছে কালারটা।
হেভি হয়েছে।
ও নতুন নিয়েছে এটা, কালকেই নিল। কালকে তো নিলি না, পরশু দিন।
কালকে
কালকে নিয়ে আজকে চলে এসছে আমাদের পাড়ায় আমাকে দেখাতে, ঠিক আছে। দারুণ হয়েছে, কালারটা সুন্দর। আর ও আমাকে ফোনে বলছিল আকাশদা খুব তাড়াতাড়ি নিউ গার্লফ্রেন্ড আসছে। আমি বলছি নিউ গার্লফ্রেন্ড। গাড়ির কালারটা খুবই সুন্দর হয়েছে। আমরা যেখানে ভিডিও বানাই এই দিকটা এলাম, এই গাড়িটা আমি চালিয়ে এলাম, দুর্দান্ত দারুণ একটা লোকেশনে এসেছি, খুবই সুন্দর লাগছে। বল তোর কেমন লাগছে এই লোকেশনটা আগে সেটা বল।
লোকেশনটা মারাত্মক হেভি হেভি।
মারাত্মক না?
এখানে শুট ফুট হেভি সুন্দর হবে।
আরও একবার কংগ্রাচুলেশন নতুন গাড়ি কেনার জন্য। এই সাইডে চলে আয়, নতুন গাড়ি কেনার জন্য মেনি মেনি কংগ্রাচুলেশন। দেখো গতদিন এসেছিলাম, তোমাদেরকে এরকম ভিউ দেখাতে পারিনি, আজকে কিন্তু দারুণ একটা ভিউ রয়েছে। এই মেঘের যে রিফ্লেক্সটা সেটা কিন্তু এই জলের এখানটায় পড়েছে, এখানে দ্বীপ মনে হচ্ছে। আর ভাইকে ফার্স্ট টাইম এখানে নিয়ে এলাম, কেমন লাগছে তোর?
হেভি হেভি
দারুণ লাগছে। এখান থেকে নামা গেলে এখানে যদি সিঁড়ি থাকতো তাহলে এই জায়গাটা ব্যাপক ভাইরাল হতো, হেভি ভাইরাল হতো।
হেভি হেভি। এখানটা বসে।
সামনের ওই মেঘ আর ওই জলের রিফ্লেক্সের ওই জায়গাটা খুব সুন্দর লাগছে।